হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব ভোলা মাছের ঝোল শর্টকাটে কিভাবে করে ফেলবে। খুব কম সময়ের মধ্যে কিন্তু এই ঝোলটা হয়ে যাবে। আসলে এমন অনেক সময় হয় যখন আমাদের হাতে হয়তো সময় নেই, খুব তাড়াতাড়ি মাছের ঝোলটা করে নিতে হবে। আবার এমনও মনে হয় যে আজকে আর মশলা টশলা দিয়ে ঝোল খেতে ভালো লাগছে না, একদম সিম্পল করে খাবো। তখন কিন্তু এই ঝোলটা একবার ট্রাই করে দেখতে পারো, খুব সহজে, খুব শর্টকাটে, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যাবে। তো ভোলা মাছগুলোকে কিন্তু নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ একটু রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু আস্তে আস্তে ভোলা মাছগুলো সব পরপর ভেজে নেব। আর এটা করব হচ্ছে বেগুন দিয়ে। তাই বেগুনগুলোও কিন্তু আগে থেকে কেটে একটু ধুয়ে রেখেছিলাম, আর নুন হলুদ মাখিয়ে সেগুলোকেও কিন্তু ভেজে নিচ্ছি। আর একটু অল্প তেলেই বেগুনগুলোকে ভাজছি, কারণ জানো বেগুন ভাজলেই কিন্তু তেলটা বেশ কালো হয়ে যায়, সেটা দিয়ে ঝোল খেতে কিন্তু ভালো লাগে না। সেই জন্য অল্প ঝোল দিয়ে কিন্তু বেগুনগুলোকে ভাজছি। আর তারপরে কিন্তু আবার একটুখানি তেল অ্যাড করে নিয়েছি। আর তেলটা গরম হলে এতে দিয়ে দেবো হচ্ছে কালো জিরে। তোমরা কারা কারা ভোলা মাছের এই পাতলা ঝোল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে। আর ওইদিকে কিন্তু আমি কেটে রেখেছিলাম টমেটো আর লঙ্কা। এই যে দেখো লঙ্কা কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা, আসলে লঙ্কাগুলো একদম ঝাল নেই, সেই জন্য কিন্তু লঙ্কা একটু বেশিই দিয়েছি। আর এই ঝোলগুলো না একটু ঝাল ঝাল হলে বেশ ভালো লাগে খেতে। তো টমেটো আর লঙ্কাটা কিন্তু একটু ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি কিন্তু অন্যদিকে মশলাটা গুলে রেখেছি। বেশি মশলা দেবো না, প্রথমেই বললাম খুব সিম্পল ঝোল হবে। আর একটু জ্যান্ত যদি ভোলা মাছ হয় তাহলে কিন্তু বেশি ভালো লাগে খেতে এগুলো। এই দেখো নুন হলুদ এগুলো কিন্তু একটু গুলে রেখে দিয়েছিলাম। আর আমি লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা এটাতে অ্যাড করছি না, যেহেতু বললাম যে এটা একটু হেলদি হয় খেতে, বেশ শরীরের পক্ষে কিন্তু বেশ ভালো, তাই জন্য কিন্তু লঙ্কার গুঁড়ো বা কাশ্মীরি লঙ্কা দিলাম না, হলুদ হলুদই হবে ঝোলটা। তো এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর তারপরে কিন্তু যেই বাটিটায় আর কি নুন হলুদ এইসব গুলে রেখেছিলাম সেই বাটিটাতেই আবার একটু জল নিয়ে নিয়েছি। তো মশলাটা একটু কষা কষা হলে তারপরে কিন্তু জল ঢেলে দেবো। এবার জল দিয়ে দিলাম। জলটা কিন্তু একটু ভালো করে ফুটলেই প্রথমে অ্যাড করব হচ্ছে বেগুন, আর তারপরে অ্যাড করব হচ্ছে মাছ। ভালো করে ফুটে গেলেই কিন্তু নামিয়ে দেবো। কি সহজে আর কি তাড়াতাড়ি এই মাছের রেসিপিটা হয়ে গেল, তাই না? অনেকে হয়তো ভেবে থাকবে যে কোনো মশলা নেই খেতে কেমন হবে, কিন্তু আমি বলছি তোমাদেরকে একবার ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। আর গরম গরম ভাত দিয়ে বেশ ভালোই লাগে। আমরা তো মশলা দিয়ে খাবার খেয়েই থাকি, কিন্তু এইরকম প্লেন মাছের ঝোল করে খেলে মাঝে মধ্যে কিন্তু মুখটাও বেশ চেঞ্জ হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। দেখো মাছগুলোকেও অ্যাড করে দিলাম, মাছের ঝোল কিন্তু অলমোস্ট হয়েই গেল। আর একটুখানি ফুটবে, তারপরে কিন্তু নামিয়ে দেবো মাছের ঝোল। তো কেমন লাগলো তোমাদের এই রেসিপিটা সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দেখো ঝোল কিন্তু অলমোস্ট ডান। এবার জাস্ট সার্ভ করে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো আমি কিন্তু নামিয়েও নিলাম, সব মাছ এখানে রাখিনি, তোমাদেরকে দেখাবো বলে অল্প কয়েকটাই মাছ রেখেছি। দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।